প্রবাসী কর্ণফুলী ক্রীড়া পরিষদ আয়োজিত ত্রিদেশীয় ফুটবল টুর্নামেন্ট সম্পন্ন। সাইফুল ইসলাম তালুকদার, ইউএই। প্রবাসী কর্ণফুলী ক্রীড়া পরিষদ আয়োজিত ত্রিদেশীয় সংযুক্ত আরব আমিরাত, Oman, Qatar football tournament Dubai গ্যাসেস football stadium অনুষ্ঠিত হয়। শুরুতে কনসাল জেনারেল বি এম জামাল হোসেনকে ফুলের শুভেচ্ছা জানান সিনিয়র প্রবাসী পরিষদের সিনিয়র সহসভাপতি হাজী মোহাম্মদ ওসমান গনি। টুর্নামেন্টে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন দুবাই নিযুক্ত বাংলাদেশের consul general B M Jamal Hossain. বিশেষ অতিথি ছিলেন বাংলাদেশ কনসুলেটের শ্রম কাউন্সিলর আব্দুল সালাম। প্রবাসী কর্ণফুলী ক্রীড়া পরিষদের সভাপতি সৈয়দ মোহাম্মদ আজিমউদ্দিনের সভাপতিত্বে এবং মাসুদ করিম সুমন সঞ্চালনায় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন প্রবাসী রাঙ্গুনিয়া সমিতি দুবাই উপদেষ্টা আলহাজ মদিনা সভাপতি মৌলানা ফজল কবির চৌধুরী, প্রবাসী রায়গিয়া কর্ণফুলী ক্রীড়া পরিষদের প্রধান উপদেষ্টা নাসিরুদ্দিন বাবর, প্রবাসী কর্ণফুলী ক্রীড়া পরিষদের সিনিয়র সভাপতি আলহাজ মোহাম্মদ ওসমান, উপদেষ্টা মোহাম্মদ ফয়েজ, মোহাম্মদ জসিম, প্রবাসী রাঙ্গুনিয়া সমিতির সাধারণ সম্পাদক সাংবাদিক সাইফুল ইসলাম তালুকদার, টুর্নামেন্টের আহ্বায়ক মোহাম্মদ শফিউল আলম, শামটুল হক, সদস্য সচিব এস এম আব্দুল মাহবুদ প্রমুখ। খেলায় দুবাইতে চ্যাম্পিয়ন সুপারস্টার ফুটবল একাদশ তিন, runners up seven star football একাদশ জিরো। কাতারের champion zone Chittagong friends club football একাদশ, রানার্স আপ স্বর্ণচূড়া ফুটবল একাদশ জিরো এবং ওমান লাবা জাহিয়া চ্যাম্পিয়ন সানিয়া নাইন স্টার ক্লাব ফুটবল একাদশ এক, রানার্স আপ লাবা সেভেন স্টার ফুটবল একাদশ জিরো। ওমান আল মুসানা চ্যাম্পিয়ন প্রবাসী কর্ণফুলী ক্রীড়া পরিষদ ফুটবল একাদশ চার, রানার আপ গুনগুনিয়া বেতাগী ফুটন্ত গোলাপ একাদশ সংঘ ফুটবল একাদশ এক।